ডিএ আমাদের মৌলিক অধিকার, এটা বাঙালির অস্মিতার লড়াই। রায় না মানলে রাজ্য জুড়ে আন্দোলন চলবে। মঞ্চ থেকে সরাসরি হুঙ্কার দিলেন সংগ্রামী মঞ্চের আহ্বায়ক ভাস্কর ঘোষ। তিনি বলেন, এই লড়াই এ রাজ্যের প্রতিটি স্তরের খেটে খাওয়া মানুষের জন্য লড়াই। অন্যান্য রাজ্যের কর্মচারীদের থেকে এ রাজ্যের শ্রমজীবীদের বেতন অর্ধেক। এই লড়াই বাঙালি অস্মিতার বা বাঙালি জাতিসত্তার লড়াই।
মানে আশার তারাই করেন যখন দয়ার দানের ব্যাপার থাকে, এটা কোনো দয়ার দান নয়। আশা আবার কি? আশা উনি সুপ্রিম কোর্টের রায়কে মানবেন কিনা সেটা মাননীয় মুখ্যমন্ত্রীকে ঠিক করতে হবে। গতকালকে উনি সুপ্রিম কোর্টে নিজে গিয়েছিলেন প্লিড করতে। যে প্রতিষ্ঠানে আপনি গেলেন সেই প্রতিষ্ঠানটার মান মর্যাদা আপনি রাখবেন কিনা সেটা আপনি ঠিক করবেন। যদি আপনি ঠিক না করেন বাকিটা তো আমরা বুঝে নেব। এবারে ফাইনাল ভার্ডিক্ট যেহেতু এসেছে, এই রায় না মেনে এই সরকারের আর যাওয়ার কোনো রাস্তা নেই। আর আমরা বলে দিচ্ছি যে আর কোনো রাস্তা আমরা ছেড়েও রাখবো না। যেদিক দিয়ে এদিক দিয়ে পালাবার পথ উনি খুঁজবেন সেই সমস্ত রাস্তা আমরা বন্ধ করে রাখবো। কর্মচারীদেরকে নিয়ে যে আন্দোলন হবে, আপনারা দেখেছেন এই মঞ্চে যখন অনশন হয়েছে কতটা বেকায়দায় সরকার করেছে। আপনারা দেখেছেন যে হরিশ মুখার্জি স্ট্রিট দিয়ে বিগত 14 বছরে কাউকে ঢুকতে দেয়নি, আমরা মিছিল করেছি, গোটা হরিশ মুখার্জি স্ট্রিটে যখন মিছিল হয়েছে তখন মিছিল শেষ হয়নি। সেরকমই কিছু দেখবেন। আপনারা দেখেছেন যে নবান্নের বাস স্ট্যান্ডে কেউ বসতে পারেনি, আমরা 3 দিন ধরে বসে থেকেছি। আপনারা যা দেখবেন সেটা নতুন ইতিহাস হবে কর্মচারী আন্দোলনের ইতিহাসে এবং রাজ্যের আন্দোলনের ইতিহাসে।